করলার বীজ হান্ড্রেড পারসেন্ট জার্মিনেশন হয়ে গেছে। এই তীব্র শীতেও আপনারা যদি করলার বীজ হান্ড্রেড পারসেন্ট জার্মিনেশন করতে চান, তাহলে আপনাদের অনেকগুলো পলিটিক্স খেয়াল রাখতে হবে। প্রথমে আপনার করলার বীজ ক্রয় করে এগুলো আপনার এক থেকে দুই ঘন্টা রোদে শুকাতে হবে। তারপর আপনার রোদে শুকায় ওই বীজগুলো আবার ঠান্ডায় রাখতে হবে। তারপরে আপনার বীজগুলো ঠান্ডা হয়ে গেলে আপনি কুসুম কুসুম গরম পানিতে চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখার পর ভালোভাবে ছেঁকে শুকনো টিস্যু দিয়ে মুড়িয়ে, সুতি কাপড় দিয়ে মুড়িয়ে একটা বক্সের ভিতরে রেখে দিতে হবে। বক্সে রাখার পরে দিনের বেলায় আপনার রৌদ্রের আলোতে দিতে হবে, রাতে আপনার কম্বলের ভেতর রেখে দিতে হবে। তাহলে ওই গরমে দেখবেন আপনি আটচল্লিশ ঘন্টা থেকে ষাট ঘন্টার মধ্যে আপনার প্রত্যেকটি বীজ এরকম জার্মিনেশন হয়ে গেছে। আমার আজকে দুই দিন, দুই দিনে দেখেন কীরকম জার্মিনেশন হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।